উনিশশো বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলন বা পরাধীন ভারতে কুইট ইন্ডিয়া মুভমেন্টের পর আরজিকর গণধর্ষণ ও হত্যা মামলায় হত্যা বিষয়ে We want justice for R G Kar এই স্লোগানকে হাতিয়ার করে সারা বিশ্বে এত বড় আন্দোলন আর হয়নি। বাংলা দেখিয়ে দিচ্ছে আন্দোলন কোথায় যেতে পারে, গণ আন্দোলন কোথায় যেতে পারে। একটা অযোগ্য অশিক্ষিত বর্বর স্বৈরতান্ত্রিক সরকারের বিরুদ্ধে, পুলিশের দলতন্ত্র পুলিশের বিরুদ্ধে, অযোগ্য বিচার ব্যবস্থার বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ, যন্ত্রণা, হতাশা কি ভয়ঙ্কর আকারে আন্দোলন নিতে পারে সেটা বাংলায় দেখিয়ে দিচ্ছে। এই রাত মধ্যরাতে সারা কলকাতা জুড়ে, বালিগঞ্জ থেকে বালি, হাওড়া থেকে হাবড়া, সব জায়গায় আন্দোলন চলছে। দলমত নির্বিশেষে আট থেকে আশি সবাই পথে পথে নেমেছে মোমবাতি হাতে, আলোর উৎস সন্ধানে। জাস্টিস চাই, জাস্টিস চাই, এই একটাই কথা। কেন বলতে হবে আমাদেরকে জাস্টিস চাই, জাস্টিস চাই? বিচার ব্যবস্থা কি অন্ধ? সে কি দেখতে পাচ্ছে না? এই দেখতে পাচ্ছে না যে এই ভয়ঙ্কর অরাজকতা? তাহলে অযোগ্য বিচার ব্যবস্থায় বিচারক কেন বসে আছে? টেনে হিঁচড়ে নামিয়ে আনো, টিকি ধরে সরকারকে নামিয়ে আনো, মেরে হিঁচড়ে হত্যা করো। ঠিক যেরকম নিষ্ঠুরভাবে রেপ করার পর হত্যা করা হয়েছে ওই জুনিয়র ডাক্তারকে, ঠিক ওইভাবে ওইভাবে যে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী যে তার দায় বর্তাতে, তার উপর দায় বর্তায়, তিনি অস্বীকার করতে পারেন না। যে যে হসপিটালের অধ্যক্ষ তাকে সাসপেন্ড করার সঙ্গে সঙ্গে সেই মুখ্যমন্ত্রী আবার তাকে চার ঘন্টার মধ্যে তাকে দিয়েছে, অন্য মেডিকেলে তাকে ট্রান্সফার করেছে। তার মানে একটা বড় যোগসাযোগ ছাড়া হতে পারে না। বিচার ব্যবস্থা কি অন্ধ নাকি? ধরে ইমিডিয়েট, এতদিন জনগণের ট্যাক্সের টাকায় এতদিন ধরে তদন্ত চলবে না, পনেরো দিনের মধ্যে বিচার ব্যবস্থা খতম করে এবং যারা যারা দোষী হয় তাদেরকে গণপ্রকাশ্যে প্রকাশ্যে সবার সামনে হত্যা করতে হবে, নাহলে জনগণ নিজেই বিচার ব্যবস্থা হাতে তুলে নেবে। দেখুন আন্দোলনটা একবার দেখুন আপনারা। What Bengal thinks today, the rest of India thinks tomorrow.